প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি কোনো রকম।
কোনো মতে ভালো আছেন, মাশাআল্লাহ। হাসিটা তো বেশ চমৎকার। আপু বিয়ে শাদী হয়েছে নি?
বিয়ে শাদী হয়েছিল ভাই, স্বামীকে ফেলা দিয়া চলে গেছে।
ও, নাম কি আপনার?
আমার নাম রুবি।
রুবি, খুব সুন্দর নাম। তো স্বামী তো এত সুন্দর চেহারা, তারপরে স্বামী চলে গেল, কারণটা কি?
যৌতুক চাই ভাই, বিয়ার সাথে আগে হলে যৌতুক মানে বিয়ার পর আগে যৌতুক লবে। এখন যৌতুক লেগে দিতে পারি না, গরিব মানুষ ভাই, কি করবো, ফেলা দিয়ে গেছে গা, পরের বাড়ি কাজ করে খাইতে হয়।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা কাচ্চা একটা খালি বাচ্চা আছে সাথে।
যদি মনে করেন বিয়ার আগে যদি যৌতুক চাইতো তাহলে তো আর বিয়া করতেন না, করতেন?
না তাহলে বিয়েটার বসতাম না।
মানে বিয়া কইরা ঘাড়ে পাড়া দেখান, মানে যৌতুক চাই।
হ্যাঁ, এখন একটা সন্তান হয়ে গেছে, এখনকার যৌতুক ছাড়া তোমার ঘর সংসার করবো না।
আচ্ছা,
তখন কি করবো, ফেলা দিয়ে চলে গেছে ভাই, পরের বাড়ি কাজ করে খাইতে হয়।
কত টাকা চাইছে?
কত টাকা, তারপরে 2-2.5 লাখ টাকা যৌতুক চাইছে। তা গরিব মানুষ ভাই, এত টাকা কোথায় পাবো আমরা?
ওরে বাবা, অনেক টাকা। আপনার বাবা মা নাই?
বাবা নাই, মা আছে, মা না খাওয়ার মতন চলার মতন মা, বৃদ্ধা মা, বুড়ো মা।
আচ্ছা, বাবা কি করে?
বাবা মারা গেছে অনেক আগে।
ভাই বোন আছে কোনো?
ভাই বোনের নাই, খালি একটা ভাই আছে মাদ্রাসায় পড়ায়। গরিবের সংসার ভাই, অনেক গরিবের সংসার।
আচ্ছা, তো এখন কীভাবে চলতেছেন?
এখন বিশাল কাটাকাটি চলতেছে, ovaber songsar, দিন আনা দিন খা, কতদিন খাইতে পারি কতদিন খাইতে পারি না। লোকের বাড়ি কাজ করি, দুটো ভাত দিলে খেয়ে থাকি, না খেয়ে না থাকি কতদিন।
তো এখন কি বিয়ে শাদী করবেন?
যদি ভালো একটা মানুষ পাই, মনের মানুষ, তার কাছে বিয়ে বসবো। চেহারা ছবি লাগবে না, শুধু খাইতে পড়া দিলেই হলে তার কাছেই থাকবো, দিন কেটে যাবে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে, এই মোবাইল নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, নাম্বারে কি ইমো আছে?
ইমো এখন তো নাই,
ইমো নাই। তা কে যদি প্রবাস থেকে আপনার দেখতে চায় কীভাবে দেখবো?
দেখতে তাহলে তার সাথে কথা বলবো।
কেমনে বলবেন? আপনার তো ইমো।
যে আমার একটা কিনে দাও ফোন, তোমার সাথে কথাবার্তা দুবেলা বলা কওয়া হবে, দেখাশোনা হবে।
আচ্ছা, তারপর মোবাইল নিয়ে আবার নাম্বার ব্লক করবেন না তো?
না।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01771099783। আমি নাম্বারটা আবার বলছি, 01771099783। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।